রঙিন এই ভুবনে দুদিনের এই জীবনে কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। রঙিন এই ভুবনে দুদিনের জীবনে, রঙিন এই ভুবনে দুদিনের এই জীবনে কি করে ভুলিলে তারে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। মাথার ঘাম ফেললো পায়ে খাটলো নিশিদিন, কেমন করে শুধবে বলো সেই সে বাবার ঋণ। মাথার ঘাম ফেললো পায়ে খাটলো নিশিদিন, কেমন করে শুধবে বলো সেই সে বাবার ঋণ। তোমায় নিয়ে দেখতো স্বপন হবে বড় গড়বে জীবন, তোমায় নিয়ে দেখতো স্বপন হবে বড় গড়বে জীবন, কামনা ছিল অন্তরে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার, তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। ঠিক না বেটি? এই যুবকরা কয় না, ঠিক না বেটি? কিসের বড়াই আজকে তোমার, কিসের অহংকার, তুমি আজ হয়েছ বড় অবদান বাবার। এত কিছু করলো পিতা তার কথা আজ লাগে তিতা, এত কিছু করলো পিতা তার কথা আজ লাগে তিতা, এ ব্যথা সইবে কি করে, যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। যে বাবা কষ্ট করে গড়িয়াছিল তোরে খাটিয়া মাটির সংসারে। ঠিক না বেঠিক? বাবা নাই কার কার একটু হাত উঁচু করেন। আমার মতো বাবা হারা কয়জন? মা বোনেরাও হাত উঁচু করবেন পর্দার অন্তরালে। বাবা নাই, হাত উঁচু করেন জোরে করে। বাবা মরে গেল লজ্জা কাছে ক্ষতি তাহলে হ্যাঁ, এবার হাত নামা। মা মারা গেছে কয়জনের? মা মারা গেছে, এইবার বাবার মা দুইজনই মারা গেছে, দুইজন। সব দেখছি একই লোক হাত তুলছে। কে গরম শুনি ভয় পাইছেন না?
ও আমার ভাইরা, আমার বাবা যদি থাকতেন একটা লুঙ্গি কিনতে গেলে পাঁচশো টাকা লাগতো না, লাগতো না? কথা কয় না।